উরে বাবা রে, দেখ বাবা, সারাক্ষণ খালি মোবাইলই দেখো, মানুষের কি বলো তো, একটা কাজ আমি ঠিক মতো করতে পারি না, একটু হেল্পও করো না, কি জোর লেগে গেল।
কি হলো, কি হলো এটা কি? আরে কি, আরে কি লাগবে বলো না, আরে আমাকে তো বলতে হবে না, কোথায় লেগেছে?
বাবারে বাবা, পায়ে লাগলো, কোথায় আবার লাগলো?
আরে কি লাগবে সেটা বলো।
অত শত যায় না জানো, সকাল থেকে উঠে কাজ করে যাচ্ছি, জুতো সেলাই থেকে চন্ডি পাট, তোমার কোনো ইয়ে নেই একটা।
তা কাজ করতে করতে পড়ে গেছে, তা আমি কি করবো রে ভাই?
তুমি তো সারাদিন বসে না থেকে হেল্প করতে পারো না।
তা বলবে তো কি করবো, সেটাই তো করে দিতাম।
না আমি জানি না অত কিছু কি করতে হবে, যদি বলেই দেবো আমি তো ঘরে তুমি আছো কি করতে? সব কথা কি বলে বলে হয়? মানুষের কিছু দেখবে শুনবে বিচার করবে তা না, একটা যা নয় তাই লোকজন একবার দূর। কতজন লেগে গেল বলো তো আমার।
জল দাও, জল দাও, যাও জল দাও।
না চল তুমি চলো, একটা অন্য কাজ বাকি আছে সেগুলো আমি চললাম আগে।
আরে যাও জল দাও, আমি যাচ্ছি, যাও। আপনাদের সঙ্গে হয় এরকম? দোষ করবে ওনারা, লেগে গেল, এটা তো অ্যাক্সিডেন্ট, এটা তো আমাদের কি করার আছে, আমার কি করার আছে? আরে কি লাগবে না লাগবে সেটা তো বলতে হবে, নাহলে কি করে হবে? এরকম কাদের কাদের সঙ্গে হয় ভাই?